মশাই চিল্লে চিল্লে বলতেন, ওল খেও না ধরবে গলা। কিন্তু কেস এখন উল্টে গেছে। এইভাবে রান্না করতে পারলে ভাত শেষ হয়ে যাবে এক থালা। ভালো করে ছোকলা ফোকলা ছাড়িয়ে নেওয়ার পর ছোকলার তলায় যে চোখের মতন একটু থাকে ওগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে দিলেই একদম গলা চুলকানোর আর ভয় থাকে না। তারপরেই একদম পিস পিস করে কেটে নিয়ে এক কড়াই জলের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে বাস এগুলোকে ঢেলে দিন। এগুলো তাহলে সেদ্ধ হতে থাক, ততক্ষণে এই কাজটা করে ফেলুন। দু চামচ মতো কালো সর্ষে সামান্য একটু নুন দিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে ফাটিয়ে রেখে দিন। এদিকে আরেকটা কড়াইতে তিন চার চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে বারো পনেরোটা মতন রসুনের কোয়া দিয়ে দিন, হালকা ভেজে নিন। তারপরে এর মধ্যে হাফ চামচ করে গোটা গোলমরিচ আর গোটা জিরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়েই তারপরে দিয়ে দিন একটু পেঁয়াজ। আমি পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, কেননা এই ফর্মুলাতেই দুটো রেসিপি হবে, আপনারা একটা রেসিপি করলে কম দেবেন। পেঁয়াজটা যখনই ভাজা ভাজা হয়ে লালচে কালার চলে আসবে তখন খানিকটা চিংড়ি মাছ দিয়ে দিন। এর মধ্যে অল্প অল্প করে নুন আর হলুদ দিয়ে সব একসঙ্গে ভালো মতন ভাজুন। সেট করে একবার দেখে নিন যে ওলের কি খবর। মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে এবার জল ছেঁকে তুলে নিন। এদিকে দেখুন চিংড়ি মাছ গুটিয়ে গেছে, মানে ভাজা কমপ্লিট। এবার এটাকে নামিয়ে ঠান্ডা